জাতীয় মুক্তি কাউন্সিলের সম্পাদক ফয়জুল হাকিম, জাতীয় মুক্তি কাউন্সিল দক্ষিণাঞ্চল একের কমরেড সজীব রায়, জাতীয় মুক্তি কাউন্সিল উত্তরাঞ্চল তিনের কমরেড ভুলন ভৌমিক, জাতীয় মুক্তি কাউন্সিল পূর্বাঞ্চল তিন। উপস্থিত আছেন নরসিংদী জাতীয় মুক্তি কাউন্সিলের নাজমুল আলম সোহাগ, উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সাবেক সভাপতি সামিউল আলম রিচি। জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে কমরেড বদরুদ্দিন ওমরের শ্রদ্ধা জ্ঞাপনে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন জাতীয় মুক্তি কাউন্সিলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কমরেড বদরুদ্দিন ওমর লাল সালাম। একে একে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। আমি রিকোয়েস্ট এখানে বলছি, আপনারা প্লিজ এদিকে আসেন। উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন ফরিদা আক্তারের নেতৃত্বে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা মাননীয় উপদেষ্টা ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন ফরিদা আক্তার, উপদেষ্টা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আমি এরপরে আমন্ত্রণ জানাচ্ছি।